ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. لا خالق إلا الله ولا مالك إلا الله ولا رازق إلا الله ولا محيط إلا الله ولا مميت إلا الله. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون قال رسول الله صلى الله عليه وآله وسلم: من أحب لله وأبغض لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد. সবাই পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য একবার সবাই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আকায়ে নামদার জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। যে আয়াতখানা তিলাওয়াত করা হয়েছে সূরাতুল ফাতহার একেবারে শেষের দিকের যে আয়াত, এই আয়াতখানা তেলাওয়াত করা হয়েছে কিছু অংশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরাম জিনারা আমাদের আদর্শ।
আসহাবি কান নুজুমি ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইকতাদাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীদের মধ্য থেকে যদি কোনো একজনকেও যদি কেউ আদর্শ হিসাবে গ্রহণ করে তাহলে সে সঠিক পথের উপর থাকবে। কারণ আল্লাহ রসুলের সাহাবী যারা, তিনারা হচ্ছেন আল্লাহ রসুলের হাতে গড়া ব্যক্তি, হাতে গড়া অভিজ্ঞ ডাক্তার। এই জন্য তাদের পথ অনুসরণ করা, তিনারাই হচ্ছেন আমাদের আদর্শ। মানুষের প্রতি মানুষের মহাব্বত, ভালোবাসা, তিন কারণে মানুষ একে অপরকে ভালোবাসে। সবাই ভালো করে খেয়াল করবেন, তিন কারণে, মৌলিকভাবে তিনটা কারণে মানুষ একে অপরকে ভালোবাসে। কয় কারণে ভালোবাসে? তিন কারণে ভালোবাসে। এক নাম্বার, মানুষ যে কারণে ভালোবাসে, এক নাম্বার হচ্ছে জামালের কারণে মানুষ ভালোবাসে। জামাল, সৌন্দর্যের কারণে একে অপরকে ভালোবাসে, সৌন্দর্যের কারণে, রূপের কারণে, রূপের কারণে। এক নাম্বার হচ্ছে জামাল। দুই নাম্বার হচ্ছে একে অপরকে ভালোবাসে কেন? কামাল, গুণের কারণে। কিসের কারণে? গুণ, সিফাত, ভালো একটা গুণ আছে, ভালো একটা কি আছে, তার গুণ আছে, এই কারণে তাকে ভালোবাসে। জিজ্ঞাসা করি, ভাই আপনি তাকে ভালোবাসার কারণ কি, তার প্রতি আপনার এত মহাব্বতের কারণ কি? ও হুজুর, অন্য কোনো কারণ নাই, মাত্র একটা কারণ, যে তার কাছে ওই গুণটা আছে, কথা দিয়ে কথা রাখে, কথা দিয়ে কি কথা রাখে, সাপোজ একটা কথা আর কি। তৃতীয় নম্বর, মানুষ একে অপরকে ভালোবাসে নামাল, কাজের কারণে, কাজের কারণে। যে একজন গরিব ব্যক্তি কিন্তু একজন ধনী ব্যক্তি তাকে ভালোবাসে। কেন ভালোবাসে? বলে যে হুজুর, তাকে যদি একটা কাজ দিই, মাশাআল্লাহ একেবারে গোছালো কাজটা সুন্দরভাবে শেষ করতে পারে, সুন্দরভাবে একেবারে গোছালো ভাবে কাজটা কি করতে পারে, শেষ করতে পারে। দেখবেন আমাদের এলাকাগুলাতে, আমাদের অঞ্চলগুলাতে বিভিন্ন মৌসুমে মানুষ কাজ করতে আসে, বিভিন্ন মৌসুমে কি করতে আসে, কাজ করতে আসে। যেমন ধানের সময় ধান, সাধারণত ধান খুন্দে, এরি খুন্দ, হাইল খুন্দ যেগুলা হয়, ওই সময় বিভিন্ন অঞ্চলগুলা থেকে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, এই বিভিন্ন অঞ্চলগুলা থেকে সাধারণত মানুষরা আসে এদিকে কাজ করার জন্য।
তো অনেক সময় দেখা যায় এক ব্যক্তিকে মানুষ বেশি প্রাধান্য দেয়, তাদের তার সাথে মানুষের একটা সম্পর্ক হয়ে যায়, তাকে কাজের জন্য মানুষ বেশি রাখে। কেন রাখে? বলে হুজুর গৃহস্থ না থাকলেও সমস্যা হয় না, সে নিজের কাজ মনে করে কাজগুলা সুন্দরভাবে আদায় করে, নিজের কাজ মনে করে কাজগুলা কি করে সুন্দরভাবে আদায় করে, এই জন্য তার কাজ ভালো লাগে, এই জন্য তাকে মোহাব্বত করি, এই জন্য তার মাধ্যমে আমার কাজগুলা করাই। তাহলে বলতেছিলাম একে অপরকে মোহাব্বত করা, একে অপরকে ভালোবাসা তিন কারণে হয়ে থাকে। মৌলিকভাবে কয় কারণে হয়ে থাকে ভাই? তিন কারণে হয়ে থাকে। জামাল, কামাল, নাওয়াল। জামালো, কামালো, নাওয়ালো, তিন কারণে একে অপরকে ভালোবাসে। এক নাম্বার হচ্ছে সৌন্দর্যের কারণে একে অপরকে ভালোবাসে। কিসের কারণে? একটু আওয়াজ দেন না, কিসের কারণে? একে অপরকে সৌন্দর্যের কারণে ভালোবাসে। দুই নাম্বার কারণ হচ্ছে একে অপরকে কামাল, গুণের কারণে ভালোবাসে। তিন নম্বর হচ্ছে নাওয়াল, একে অপরকে কাজের কারণে, কাজের গুণ ভালো, কাজ সুন্দর, এই জন্য একে অপরকে ভালোবাসে। তাহলে আমাদের একে অপরকে ভালোবাসার মৌলিক কারণ হচ্ছে তিনটি। আরো অনেক কারণ থাকতে পারে, মৌলিকভাবে তিনটা কারণ। সৌন্দর্য, রূপের কারণে ভালোবাসে, গুণের কারণে ভালোবাসে, কাজের কারণে ভালোবাসে। রূপের কারণে, গুণের কারণে, কাজের কারণে একে অপরকে কি বাসে? ভালোবাসে। আমাদের ভালোবাসাটা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের ভালোবাসাটা কি হতে হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। যে আয়াতখানা পড়ছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। সবাই একবার বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আশিদ্দাউ আলাল কুফফার। সাহাবাই কেরামের ভালোবাসা, সাহাবাই কেরাম একে অপরের প্রতি ভালোবাসাটা কি কারণে ছিল? আল্লাহ তাআলা কোরআনের মাঝে ঘোষণা করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ যিনি আমাদের রাসূল, যিনি আমাদের কি রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, আর তার সাথে তার সঙ্গী যারা, তার সাথে যার কি সঙ্গী যারা, সঙ্গী যারা বলতে হযরত সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সঙ্গী যারা তারা হচ্ছে কি হযরত সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যারা, তারা ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ কোরআনের মাঝে বলেন আশিদ্দা আলাল কুফার। কয় সাহাবাই কেরামের জামাত, সাহাবাই কেরামের যে মজমা, সাহাবাই কেরামের যে জামাত ছিল আল্লাহ রসুলের সাথী যারা, কয় এরা আশিদ্দা আলাল কুফার, কাফেরদের ব্যাপারে এরা ছিল সীসা ডালা প্রাচীনের মতো, একেবারে শক্ত, একেবারে কঠিন থেকে কঠিন, একেবারে কি কঠিন থেকে কঠিন। মনে হয় যে এদের থেকে কঠিন পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে আর কেউ নেই, দুনিয়ার জমিনে আর কেউ নেই। কাদের ব্যাপারে? ও ভাই একটু খেয়াল করতে হবে, কাদের ব্যাপারে? সাহাবাই কেরাম ছিলেন কাফেরদের ব্যাপারে। কাদের ব্যাপারে? কাফেরদের ব্যাপারে। আশিদ্দা আলাল কুফার রুহামা বাইনাহুম তারাহুম। যারা কাফেরদের ব্যাপারে ছিল কঠিন, যারা কাফেরদের ব্যাপারে ছিল শক্ত, যারা ইসলামের দুশমনদের ব্যাপারে ছিল শক্ত, তাদের থেকে শক্ত দুনিয়ার মাঝে কেউ ছিল না। রসুল বলে রুহামা, আল্লাহ তাআলা বলে রুহামা উ বাইনাহুম তারাহুম। সবাই একবার বলি আল্লাহু আকবার। যারা কাফেরদের ব্যাপারে এত কঠিন ছিল, এত শক্ত ছিল, আল্লাহ তাআলা বলে রুহামা বাইনাহুম তারাহুম, আর তারা আপোষের মাঝে, তারা তাদের নিজেদের মাঝে ছিল একেবারে নরম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে আমাদের ভালোবাসার মাপকাঠি কেমন হবে, আমাদের ভালোবাসার মাপকাঠি কেমন হবে, আমাদের একে অপরকে মোহাব্বত করার মাপকাঠিটা কেমন হবে, সবাই একটু খেয়াল করবেন। আমাদের একে অপরকে ভালোবাসার মাপকাঠি কেমন হবে? আমি আমার চাচাতো ভাইকে মোহাব্বত করি, কেন মোহাব্বত করি? আমার চাচাতো ভাই। আমি আমার খালাতো ভাইকে মোহাব্বত করি, কেন মোহাব্বত করি? খালাতো ভাই। আমি আমার কাকাকে মোহাব্বত করি, কেন মোহাব্বত করি? উনি আমার বাবার ভাই কাকা। আমি আমার জ্যাঠাকে মোহাব্বত করি, কেন মোহাব্বত করি? উনি আমার বাবার বড় ভাই। আমি আমার খালাকে মোহাব্বত করি, কেন মোহাব্বত করি? উনি আমার মায়ের বোন। উনি আমার কি মায়ের বোন। এক একজনকে মোহাব্বত করার, এক একজনকে ভালোবাসার, এক একজনের কাছে যাওয়ার এক একটা কারণ থাকে। আল্লাহ রসুল বলে মান আহাব্বা লিল্লাহ, একজনকে মোহাব্বত করব আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য। আমাদের মৌলিকভাবে প্রথমে তিনটা কথা বলছি, এটা সর্বপ্রথম মাথায় রাখবেন। এরপরে রসুল বলে মোহাব্বতটা হবে কেমন, মোহাব্বতের রূপরেখা হবে কেমন, ভালোবাসার রূপরেখা হবে কেমন, আমাদের মোহাব্বতের রূপরেখা কেমন। একজনে আমাকে এক হাজার টাকা হাদিয়া দে, একজনে আমাকে পাঁচশো টাকা দে, এখন সে যত কিছু করুক না আমি তাকে মোহাব্বত করি, টাকার কারণে তাকে ভালোবাসলাম। একজনে আমাকে জায়গা জমিন দিল, জায়গা জমিনের কারণে ভালোবাসলাম। রসুল বলে এটা আসল মোহাব্বত না, রসুল বলে এটা আসল ভালোবাসা না। মান আহাব্বা লিল্লাহ, এক নাম্বার ভালোবাসা হতে হবে, যাকে ভালোবাসতে হবে তাকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমাদের মূল ভালোবাসার কারণ হতে হবে যাকে আমি মোহাব্বত করব, যাকে আমি ভালোবাসবো, যাকে আমি আপন মনে করতে হবে, এটা আমার কারণ হতে হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রেজামন্দের জন্য। আল্লাহর কিসের জন্য? সন্তুষ্টির জন্য। যাকে আমি মোহাব্বত করব আল্লাহর সন্তুষ্টির জন্য মোহাব্বত করব, তাহলে এটাই হচ্ছে আল্লাহর জন্য। দ্বিতীয় নম্বর রসুল বলে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। রাসূল বলে একজনের সাথে তোমার দুশমনি থাকবে, একজনের সাথে তোমার দুশমনি থাকবে, একজনের সাথে তোমার দূরত্ব থাকবে। ওয়া আবগাদা লিল্লাহ, এই দূরত্বটা, এই দুশমনিটা, এটাও হতে হবে আল্লাহর জন্য। এটাও হতে হবে কার জন্য ভাই? আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ, একজনের প্রতি তোমার অনুগত্য থাকবে, একজনের প্রতি দয়া থাকতে হবে। ওয়া আ'তা লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। রাসূল চতুর্থ নম্বর বলে ওয়া মানা লিল্লাহ, একজনের সাথে তোমার সম্পর্ক থাকবে না, তোমার পারিবারিক সম্পর্ক থাকবে না, তোমার রক্তের সম্পর্ক থাকবে না, তোমার বন্ধুত্বের সম্পর্ক থাকবে না। রাসূল বলে ওয়া মানা লিল্লাহ, চতুর্থ নম্বর যে কারণ হচ্ছে সেটাও হতে হবে আল্লাহর জন্য। তাহলে রসুল চারটা বিষয় বলছে, একজনের প্রতি একজনের ভালোবাসা, একজনের প্রতি একজনের মহাব্বতটা হতে হবে। হয়তো মহাব্বত হবে আল্লাহর জন্য, হয়তো দুশ্মনী হবে আল্লাহর জন্য, হয়তো তার সাথে আমার আন্তরিকতা হবে তাও আল্লাহর জন্য, হয়তো তার সাথে আমার দূরত্ব হবে তাও কার জন্য? আল্লাহর জন্য। সাহাবায়ে কেরাম কেমন ছিল? আশিদ্দা আলাল কুফার। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের বন্ধুত্বটা ছিল কেমন? তাদের বন্ধুত্বটা ছিল কেমন? আল্লাহ সন্তুষ্টি তাদের ছিল কেমন? আল্লাহ সন্তুষ্টি তাদের ছিল কেমন? যুদ্ধের ময়দানে গেছেন। কিসের ময়দানে গেছেন ভাই? যুদ্ধের ময়দানে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেছে রসুলের পক্ষ থেকে, অর্থাৎ ইসলামের পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে যুদ্ধের ময়দানে গেছে। আর কাফেরদের পক্ষ থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আসছে কাফেরদের পক্ষ থেকে। কার পক্ষ থেকে আসছে? বাবা ছেলে দুইজন, বাপ ছেলে কয়জন? দুইজন। একজন গেছে ইসলামের পক্ষ থেকে, আরেকজন আসছে কাফেরদের পক্ষ থেকে। আরেকজন আসছে কার পক্ষ থেকে? কাফেরদের পক্ষ থেকে। উভয়জন যখন যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, তুমুল আঙ্গিনায় তুমুল ভাবে যুদ্ধের প্রাঙ্গণ চলতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান বলে, যখন যুদ্ধের ময়দান চলতেছিল, যুদ্ধের যখন প্রেক্ষাপট চলতেছিল, ময়দানে যখন একে অপরকে হামলা করতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাল্লে খলিফা, সর্বপ্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের পক্ষ থেকে গেছে, সন্তান আসছে কাফেরদের পক্ষ থেকে, বাবার বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে আসছে। একে অপরকে আল্লাহু আকবার সামনাসামনি হয়েছে। একে অপরের কি হয়েছে? যুদ্ধের ময়দানে সামনাসামনি হয়েছে। একে অপরকে কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে দেখেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে হত্যা করার সুযোগ পায় নাই, সন্তান বাবাকে হত্যা করার সুযোগ পাইছে কিন্তু হত্যা করেন নাই। কিন্তু কি করেন নাই? হত্যা করেন নাই। যুদ্ধ শেষ, পরবর্তীতে সন্তান মুসলমান হয়েছে। পরবর্তীতে সন্তান কি হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মুসলমান হয়েছে। এরপরে বাবাকে একদিন বলতেছে, বাবা আপনাকে কি আমি একটা কথা বলতে পারি? বাবা বলে, হ্যাঁ বলো তো দেখি কি। কয়, যখন যুদ্ধের ময়দানে আপনি আসছেন মুসলমানের পক্ষ থেকে, আমি গেলাম কাফেরদের পক্ষ থেকে, উভয়ে যখন যুদ্ধ চলতেছে আপনার সুযোগ ছিল না, আমার সুযোগ ছিল। আমি এমন একটা সুবর্ণ সুযোগ পেয়েছি, আমি যদি চাইতাম বাবা আপনাকে হত্যা করতে পারতাম, কিন্তু হত্যা করি নাই। কেন করি নাই? আপনি আমার জন্মদাতা পিতা, এই জন্য আমি আপনাকে ওই দিন হত্যা করি নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খোদার কসম, খোদার কসম, তুমি সাক্ষী থাকো, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, ওই দিন যদি আমি আবু বকর এই সুযোগ পাইতাম, তোমাকে যে আমি জন্ম দিলাম, তুমি যে আমার সন্তান, কিন্তু তুমি বাবা কাফের, ওই দিন যদি আমি সুযোগ পাইতাম, এই সুযোগ আমি হাতছাড়া করতাম না, আমি সঙ্গে সঙ্গে তোমাকে হত্যা করে ফেলতাম। মান আহাব্বা কারণ তোমার সাথে আমার সম্পর্কটা বাবা ছেলের সম্পর্ক, এটা দূরের কথা। সর্বপ্রথম সম্পর্ক হচ্ছে আমি তোমাকে মহাব্বত করি আল্লাহর জন্য। ওয়া মানা লিল্লাহ, তোমার সাথে আমার দূরত্ব থাকলে সেটাও হবে আল্লাহর জন্য। তাহলে সাহাবাই কেরাম বাবা ছেলে একে অপরকে বলতেছে, সন্তান বলতেছে আমি সুযোগ পাইছি হত্যা করি নাই। বাবা বলে আমি যদি ওই সময় ওই মুহূর্তে সুযোগ পাইতাম আমি তোমাকে হত্যা করে ফেলতাম। এটা ছিল ইসলাম। কেন? তাদের মোহাব্বতটা আল্লাহর জন্য ছিল, তাদের মোহাব্বতটা আল্লাহর জন্য ছিল, দুশ্মনিটাও ছিল কার জন্য ভাই? আল্লাহর জন্য। একে অপরকে ভালোবাসতেন তাও আল্লাহর জন্য, একে অপরের সাথে শত্রুতা পোষণ করতেন তাও ছিল আল্লাহর জন্য। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমি আর আপনি একজনকে মোহাব্বত করি, হায়রে সে আমার দলের লোক, যত অন্যায় করুক না তার পক্ষে আমি থাকতে হবে। কথা বলেন না ঠিক কিনা? কথায় তো আসছে, এটা ঠিক না বে ঠিক? তো ঠিক হলে একটু জোরে বলবেন। সে আমার কি দলের লোক, আমার গ্রুপের লোক, আমার সেনালের লোক, অতএব সে যদি খুনের আসামি হোক না, সে রসুলের বিরুদ্ধেও যাক না, সে আল্লাহর বিরুদ্ধেও যাক না, আমি তার বিরুদ্ধে বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? কেন তার বিরুদ্ধে আমি বলতে পারবো না? সে আমার দলের লোক, সে আমার ভাই, আল্লাহর বিরুদ্ধে বলক সমস্যা নাই, সে আমার রক্তের ভাই, সে আমার স্ত্রী, সমস্যা নাই, সে আমার মা, সমস্যা নাই। তাহলে মান আহাব্বা লিল্লাহ, মুহাব্বতটা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এখন সে কি আমার মা, সে কি আমার স্ত্রী, সে কি আমার ভাই, সে কি আমার দলের লোক, সে কি আমার মহল্লার লোক? যখন আল্লাহর সাথে তার দূরত্ব হয়ে যাবে, ইসলামের সাথে তার দূরত্ব হয়ে যাবে, তাহলে আমার তার সাথে দূরত্বটা হওয়া আমার আপনার ব্যক্তিগত বিষয় না, আমার আপনার আল্লাহ রসুল যে বলছে এই জন্য তার সাথে আমার সম্পর্ক থাকবে, তার সাথে আমার দূরত্ব থাকবে। কিন্তু দেখা যায় আমাদের প্রেক্ষাপটটা কি, আমাদের অবস্থাটা কি? একজনে করে আরেক দল, আরেকজনে করে আরেক দল, উভয়ের মত পার্থক্য থাকতে পারে, উভয়ের কি মত পার্থক্য থাকতে বলে। তাই বলে একই সমাজের মানুষ, একই গ্রামের মানুষ, একই বাড়ির মানুষ, একই মায়ের দুই সন্তান একে অপরের সাথে কথা বলে না, কারণ সে একটা দল করে, আমি আর একটা দল করি, তার মতের সাথে আমার মতের সম্পর্ক নাই, আমার মতের সাথে তার মতের সম্পর্ক নাই। এই জন্য আমার দল যতদিন ক্ষমতায় থাকবে আমি রাজত্ব করব, আমার অপর ভাইকে আমি এলাকায় ঢুকতে দিব না। কথা বলেন ঠিক কিনা?
এ হচ্ছে আমাদের অবস্থাটা। আমাদের সম্পর্কটা হচ্ছে দলের কারণে, আমাদের সম্পর্কটা হচ্ছে ব্যক্তির কারণে, আমাদের সম্পর্কটা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নাই। আমাদের সম্পর্কটা কি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নাই। হায়রে, যে সমাজের মানুষকে আমি আমার কাছে নিয়ে আসতে পারলাম না, যে এলাকার মানুষকে আমি বন্ধুত্ব তৈরি করতে পারলাম না, কেন? একমাত্র সে আমার মতের খেলাফ এই জন্য, একমাত্র সে আমার দলের খেলাফ এই জন্য তাকে আমি কি মোহাব্বত করতে পারলাম না। তাকে আমি এখন কানা চোখে দেখি, তাকে এখন আমি বাঁকা চোখে দেখি। কেন? সে আমার গ্রুপের লোক না, অথচ সে আমার মহল্লার লোক, অথচ সে আমরা একই বাড়ির লোক। কিন্তু আমার বিপদের সময় আমার দলের ব্যক্তি আগে আসবে না আমার বাড়ির ব্যক্তি আগে আসবে? কথা বলেন, বাড়ির ব্যক্তি কি আসবে? আগে আসবে। আমার ঘরে আগুন ধরছে, আগুন নিবানোর জন্য আমার দলের নেতা আসতে আসতে আমার ঘর ছাই ছাই হয়ে যাবে, কিন্তু আমার এলাকার মানুষ যার সাথে আমার দূরত্ব ছিল, যার সাথে আমার মন মালিন্য ছিল, সে আসে কিন্তু সর্বপ্রথম আমার ঘরের আগুন নিভাবে। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাসূল বলে, যদি মুহাব্বত হয় আল্লাহর জন্য, যদি দূরত্ব হয় তাও হবে আল্লাহর জন্য, যদি কাছে আনতে হয় তাও হবে আল্লাহর জন্য, যদি দূরে ফেলতে হয় তাও হবে আল্লাহর জন্য, স্বার্থের জন্য নয়। কিসের জন্য নয়? স্বার্থের জন্য নয়। রাসূল বলে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে যদি সবগুলা হতে পারে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তার ঈমানটা পরিপূর্ণ বুঝবা। তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হতে পারে নাই, কারণ আমার গ্রুপের ব্যক্তি যদি অন্য বিমুখী হয়ে যায়, তাহলে আমি যত কিছু হোক আমি আমারটাকে প্রাধান্য দিই। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম জামালো কামালো নাওয়াল। তাহলে বলতেছিলাম মৌলিক তিনটা কারণ, মানুষের ভালোবাসার মৌলিক তিনটা কারণ। এক নাম্বার ভালোবাসা হচ্ছে কি? সৌন্দর্যের কারণে ভালোবাসা। সৌন্দর্যের কারণে কি ভালোবাসা। দুই নাম্বার কারণ হচ্ছে গুণের কারণে ভালোবাসা। তিন নাম্বার কারণ হচ্ছে কাজের কারণে ভালোবাসা। কাজের কারণে কি ভালোবাসা। এই সবগুলাও যদি থাকে, কিন্তু আল্লাহ রসুল, আল্লাহ এবং আল্লাহ রসুলের যে মানদণ্ড ওইটা যদি না থাকে, তাহলে তার সাথে আমার সম্পর্ক থাকবে না, তাও আল্লাহর জন্য। তার সাথে আমার সম্পর্ক থাকবে, তাও আল্লাহর জন্য। তাও কি আল্লাহর জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুলের স্ত্রী, আল্লাহ রসুলের শ্বশুর আবু সুফিয়ান, সবাই একটু খেয়াল করেন, সময় একেবারে শেষের দিকে। আবু সুফিয়ান পরবর্তীতে সাহাবী হয়েছেন, রসুলের সাহাবী হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আল্লাহ তাকে মাফ করে দিচ্ছেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, আল্লাহ রসুলের স্ত্রী হয়েছেন। মেয়ের বাসায় আসছে, শ্বশুর আসছে মেয়ের বাসায়, অর্থাৎ আল্লাহ রসুলের বাসায় আসছে। আল্লাহ রসুলের বাসায় আসি সবে মাত্র মেয়ের বিছানার মাঝে বসবেন। মেয়ের কি বিছানার মাঝে বসবেন। মেয়ে বলে, বাবা খবরদার, আপনি এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, অতএব আমি আপনি এই পবিত্র রসুলের যে দেহ মুবারক এখানে থাকে, শরীর মুবারক এখানে থাকে, আপনি এই পবিত্র স্থানে আপনি ততক্ষণ পর্যন্ত বসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। বাবার বেলায়ও কি নাই, ছাড় নাই। এই জন্য বলতেছিলাম আমাদের সম্পর্কটা থাকতে হবে কিসের জন্য? আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। আমাদের দূরত্বটা থাকতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। আমাদের কাছে থাকতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। আমাদের দূরে থাকতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। অতএব এর বিপরীতে যদি হয় সেটাকে আমি প্রাধান্য দিব না। আল্লাহ রসুল যেটাকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহ যেটাকে প্রাধান্য দিয়েছেন, এটাকে যদি আমি প্রাধান্য দিই, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আমাদের ঈমান পরিপূর্ণ হবে। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের এলাকাবাসীকে, আমাদের মহল্লাবাসীকে, আমাদের সবাইয়ের মাঝে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর রেজামন্দের জন্য একে অপরকে মোহাব্বত করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।